প্লিজ একটু সেন্টার স্টেজে চলে আসুন দাদা।
চলো আমরা একটু যাই ভেতরে, তারপর রাউন্ড দিয়ে ঘুরে।
চলে আসুন, আপনি চলে আসুন। আপনি চলে আসুন। কত বড় ভাগ্যবতী, ভাবা যায়? হ্যাঁ, এই ঠান্ডাতেও সঙ্গে ঘেমে যেতে হয় ব্যাপারটা নিয়ে। এতগুলোর মধ্যে থেকে ভেসে আসা। হ্যাঁ, সঞ্জয় দাস তুলে দিচ্ছেন জয়দীপ কর্মকার, রাইট? জয়দীপ চক্রবর্তী এবং তোমার নাম সুগন্ধা ঘোড়া। জোরে হাততালি। ফ্যান্টাস্টিক, একেই বলে প্রাইজ এবং এটাই হলো আমাদের ট্রান্সপারেন্সি। যদি ফটো সেশন থাকে বাড়ির লোকেদের, প্লিজ আপনারা করতে পারেন, আমাদের কোনো আপত্তি নেই। একটা অনবদ্য খাদ্য মেলা 2024-এর বর্ষ শেষে আপনাদেরকে পেলাম, সযত্নে তুলে রাখছি স্মৃতি। সঞ্জয় দা বলেই দিয়েছে, 25-এর 12ই ডিসেম্বর আবার দেখা হবে এই মাঠে। 10 দিনের জন্য খাদ্য মেলা খাইবার সেল।